হ্যালো এভরিওয়ান, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সো কালকে গেছিলাম ড্রোন উড়াইতে, চার্জের জন্য ড্রোন উড়াইতে পারিনি। সো আজকে ফুল চার্জ করে চলে যাচ্ছি মাঠে, ড্রোন উড়াবো। সো আপনাদের আজকে ফুল ভিডিওটা দিব, আশা করি আপনারা ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, ঠিক আছে? সো let's go মাঠে। তো গাইস চলে আসলাম আমরা মাঠে ড্রোন উড়ানোর জন্য। তো আপনারা সবাই ধৈর্য সহকারে দেখুন। এখন আমরা ড্রোনটা সেট আপ দিব, তো আপনারা সবাই দেখতে থাকুন। হ্যাঁ, তো গাইস আমাদের ড্রোন সেট আপ চলতেছে, দেখতে থাকুন। আশা করি ভালো লাগে ভিডিওটা। ক্লিপ ভালো আসতেছে। তো গাইস এখন ড্রোনটা অন করব। ব্যাটারি লাগাইনি, সরি। এখন অন হয়ে যাবে। অন হয়ে গেছে। সরি রাখি। এখন মোবাইলের সাথে কানেক্ট করব। তো ড্রোন আমাদের তো গাইস এভাবে উড়াইতে উড়াইতে হঠাৎ করে বাতাসে আমাদের এই শুরুতেই হচ্ছে বাতাসে আমাদের ড্রোনটা একটা গাছের ডালের সাথে বেজে যায়। তো তারপরে আমাদের ড্রোনটা নামাইতে নামাইতে সন্ধ্যা হয়ে যায়। আসলে গাইস আমাদের যে ড্রোনটা বেজে গেছিল গাছে, ওইটা আমরা ভিডিও করি নেই, তো টেনশন ছিল তো মাথায় অনেক, তো কি করবো বুঝতেছিলাম না।
তো অবশেষে আমাদের ড্রোনটা এই যে এইখানে বেজে গেছে। তো ওরাইতে ওরাইতে ড্রোনটা আমাদের এখানে বেজে গেছে, গাছের উপরে, ওই যে ওখানে বেজে গেছে। কপাল খারাপ আমাদের গাইস। আমরা ড্রোনটি নামানোর চেষ্টা করছি। তো গাইস অবশেষে আমরা ড্রোনটা নামাইতে সক্ষম হলাম। রাত্রির বাজে নয়টা। তো ড্রোনটা অবশেষে পাওয়া গেল। ওই উপরে বেজেছিল, ওই উপরে ওই ডালের সাথে ওই ভিতরে। অবশেষে আমরা ড্রোনটা নামাইলাম, এই যে দড়ি দিয়ে দড়ি ব্যবস্থা করছি। অবশেষে আমরা এই ড্রোনটা পেলাম। তো আমাদের কষ্ট সফল হয়েছে। তো আশা করি ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। আমাদের জন্য আশীর্বাদ করবেন, দোয়া করবেন সবাই। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।